বন্ধুরা, আমরা অনেকেই ঔষধ দোকান থেকে বা মেডিকেল স্টোর থেকে দাদ হাজা চুলকানির জন্য বা ছোট ছোট লাল দানাযুক্ত চুলকানি বা অ্যালার্জির জন্য আলাদা আলাদা মলম নিয়ে এসে থাকি। এই আলাদা আলাদা মলম নেওয়ার আর দরকার নেই বন্ধুরা। আজ আমি এমন একটি মলম বা ক্রিমের কথা বলে দেবো যেটা কিনা আপনারা এই সব রকম সমস্যা সমাধানের জন্য ব্যবহার করতে পারবেন এবং মলমের মধ্যে যেসব ঔষধগুলো মেলানো থাকে সেগুলি কিভাবে আলাদা আলাদা কাজ করে সেগুলোও আমি বলে দেব। বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে এই তিনটি মলম দেখতে পাচ্ছেন, প্যান্ডার্ম ডবল প্লাস, ফোরডাম আর লোবেট জিএম, এই তিনটি মলমের মধ্যে একই কেমিক্যাল মেশানো আছে। এক নম্বর হলো ক্লোবেটাসল প্রোপিওনেট, দু নম্বর নিওমাইসিন সালফেট আর তিন নম্বর হলো মাইকোনাজল নাইট্রেট। তবে ফোরডাম মলমটির মধ্যে একটি কেমিক্যাল বেশি মেলানো আছে যার নাম হলো ক্লোরোহেক্সাডিন গ্লুকোনেট। এই তিনটি মলমের মধ্যে যেসব কেমিক্যালগুলির কথা আমি এখন বললাম, এই সব কেমিক্যালগুলো আলাদা আলাদা কীভাবে কাজ করে, অর্থাৎ এই কেমিক্যালগুলোর কাজ কি, সেগুলো আমি আপনাদের এখন জানাবো। তার আগে আমি আপনাদের জানিয়ে দিই এই মলমগুলির বর্তমানে দাম কত। প্যান্ডার্ম ডবল প্লাস এই মলমটির বর্তমানে দাম একশো সতেরো টাকা ষাট পয়সা আর ফোরডাম এই মলমটির দাম বর্তমানে সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আর লোবেট জিএম এই মলমটির বর্তমানে দাম একশো তিপ্পান্ন টাকা ষাট পয়সা। এবার আমি আপনাদের এই এক একটি কেমিক্যালের এক একটি কি কাজ আছে সেই সম্পর্কে জানিয়ে দিই। প্রথমটি হলো ক্লোবেটাসল প্রোপিওনেট। এটি একটি খুব শক্তিশালী কর্টিকোস্টেরয়েড ঔষধ। এটি আমাদের ত্বকের প্রদাহ, ফুলোভাব, চুলকানি, লাল ভাব খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দু নম্বর ঔষধটি হলো নিওমাইসিন সালফেট। এটি অ্যামাইনো গ্লাইকোসাইড গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এটি আমাদের ত্বকের সংক্রমণ যেমন কাটা, ক্ষত এবং ত্বকের ছোট ছোট লাল দানা মতন যেসব অ্যালার্জি বা ফুসকুড়িগুলি হয় সেগুলিকে ঠিক করতে সাহায্য করে। তিন নম্বর ঔষধটি হলো মাইকোনাজল নাইট্রেট। এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এটি আমাদের ত্বকে উপস্থিত ছত্রাকগুলির কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাকগুলিকে মেরে ফেলে, ফলে দাঁত হাজার মতন বড় বড় ত্বকের সমস্যাগুলি ঠিক হয়ে যায়। এই সব কেমিক্যালগুলি ছাড়াও ফোরডামের মধ্যে যে একটা বেশি কেমিক্যাল মেলানো আছে সেটি হলো ক্লোরোহেক্সটাডিন গ্লুকোনেট। এটি একটি অ্যান্টিসেপটিক ঔষধ। এটি আমাদের ত্বকে ক্ষতিকারক অণুজীবগুলোকে মেরে ফেলে এবং আমাদের ক্ষতিগ্রস্ত জায়গাটি পরিষ্কার রাখতে সাহায্য করে। এই সব মলমগুলি আপনারা দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন, যতদিন না আপনাদের এই সমস্যাগুলি ঠিক হয়।
আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।